Hello friends, welcome to my channel Daily Sports Bangla. এখানে আমি প্রতিদিন খেলার নিত্য নতুন ভিডিও পোস্ট করি। চেন্নাই এক্সপ্রেসকে থামিয়ে প্রথম জয়ের স্বাদ, রুদ্ধশ্বাস ম্যাচে আইএসএলে জয়যাত্রা শুরু মোহামেডানের। শেষ মুহূর্তে মোহামেডানের মানজোকি পেনাল্টি না মিস করলে ব্যবধান আরও বাড়ত। mohammedan 1 ফানাই, চেন্নাইয়িন এফসি 0। প্রথম ম্যাচে হার, দ্বিতীয় ম্যাচে ড্র, দুটো ম্যাচেই গোল খেতে হয়েছে শেষ মুহূর্তে। তার উপর আইএসএলের প্রথম অ্যাওয়ে ম্যাচ। মোহামেডানের সামনে ছিল বড় চ্যালেঞ্জ। সামনে এমন একটা দল যারা আগের ম্যাচেই দুরন্ত কামব্যাক করেছে উড়িষ্যার বিরুদ্ধে। স্বাভাবিকভাবেই চেন্নাইয়ের বিরুদ্ধে আন্দ্রে জেরোস্তিমের ছেলেরা প্রথম জয় তুলে নিতে পারে কি না সেদিকে নজর ছিল ফুটবল ভক্তদের। সেই পরীক্ষায় সফল সাদা কালো ব্রিগেড। রুদ্ধশ্বাস ম্যাচে চেন্নাইনকে 1-0 গোলে হারিয়ে আইএসএলে প্রথম জয়ের স্বাদ পেল mohammedan. গোল করলেন ফানাই। এদিন শুরুটা অবশ্য দাপটের সঙ্গে করেছিল ওয়েন কোলের দল। ঘরের মাঠে প্রথম থেকেই আক্রমণ শানাতে থাকেন ড্যানিয়েল চিমারা। ম্যাচের 5 মিনিটে চেন্নাইয়ের ইরফানের হেড অল্পের জন্য mohammedan বারের পাশ দিয়ে চলে যায়। 2 মিনিটের মাথায় ফের তার কাছে গোলের সুযোগ চলে এসেছিল। এবারও তিনি বলে ঠিকঠাক মাথা ছোঁয়াতে পারলেন না। শক্তিশালী চিমাকে আটকাতে বারবার পরীক্ষার মুখে পড়ছিলেন মোহামেডানের গৌরব বোরারা। তার মধ্যেই কিন্তু এগিয়ে যাওয়ার সুযোগ চলে এসেছিল অ্যালেক্সিস গোমেসের কাছে। চেন্নাইনের গোলকিপার শ্রমিক মিত্রকে কাটানোর পর ফাঁকা গোল ছিল তার সামনে, কিন্তু তিনি বল মারলেন বারে। গোল মিসের যে প্রবণতা মোহামেডানকে গত দু ম্যাচে ভুগিয়েছে তা কি ফের বাধা হয়ে দাঁড়াবে? সেই দুশ্চিন্তার মধ্যেই অবশ্য গোলের দরজা খুলে দিলেন ফানাই। চেন্নাইনের ডিফেন্ডার আর গোলকিপারের ভুল বোঝাবুঝিতে বল চলে আসে একেবারে ফাঁকা গোলের সামনে। পিছন থেকে টান ধাওয়া করেছিলেন ফানাই। এবার আর কোনো ভুলচুক করেননি mohammedan. প্রথমার্ধে এগিয়ে থাকার আত্মবিশ্বাস নিয়ে কিছুটা খেলায় ফেরে mohammedan. পাল্টা আক্রমণ তুলে আনেন অ্যালেক্সিসরা। যদিও বলের দখল থেকে গোলমুখী আক্রমণ সবইতেই এগিয়েছিল চেন্নাইয়ান। গুরকিরাতের দূরপাল্লার শট অল্পের জন্য লক্ষ্যভ্রষ্ট হয়। অন্যদিকে একক দক্ষতায় চেন্নাইনের ডিফেন্সকে বোকা বানিয়ে শট মেরেছিলেন অ্যালেক্সিস, কিন্তু তা বাঁচিয়ে দেন শ্রমিক। সংযুক্তির সময় পেনাল্টি পায় mohammedan, কিন্তু সেই সুযোগ কাজে লাগাতে ব্যর্থ মানজোকি। আর শেষের দিকে টাটা হয়ে উঠল মোহামেডানের ডিফেন্স ও গোলকিপার। কখনো গোল লাইন সেভ, তা অপ্রতিরোধ্য পদম ছেত্রী।
দুইয়ে মিলে জয়ের রাস্তা আরও উন্মুক্ত হয়ে গেল মোহামেডানের জন্য। শেষের দিকে চেন্নাইয়ের একটি পেনাল্টির আবেদন করেছিল, তাতে অবশ্য রেফারি কান দেননি। শেষ পর্যন্ত প্রথমার্ধের এক গোলই পার্থক্য গড়ে দিল। বাইরের মাঠে চেন্নাইকে হারিয়ে 3 পয়েন্ট তুলে নিল mohammedan. তাহলে এই হলো আজকে আমার ভিডিও। আবার বলছি, আমার চ্যানেল যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন এবং পাশে রাখা বেল আইকনটিকে ক্লিক করে দিন, যাতে সবার প্রথমে আপনারা আমার ভিডিও দেখতে পান। ধন্যবাদ।